আহুজা ব্র্যান্ডের মধ্যে বেস্ট কোয়ালিটি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, PRO 3400। এবং এই মাইক্রোফোনগুলো কিন্তু আপনার যারা ওয়াজ মাহফিল প্রোগ্রাম করবেন বা দেখা যাচ্ছে যাদের ভালো মাইক্রোফোনের প্রয়োজন, ভালো প্রোগ্রামের জন্য মাইক্রোফোন খুঁজতেছিলেন, তারা কিন্তু এই মাইক্রোফোনগুলো নিতে পারেন। এই মাইক্রোফোনগুলো আপনার কোনো প্রকার নয়েজ আসে না এবং এগুলো কিন্তু লাস্টিংয়ের দিক দিয়ে কিন্তু অনেক দেখা যাচ্ছে যে বেশি দিন ব্যবহার করতে পারবেন। আর এই মাইক্রোফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মাইক্রোফোনগুলোর প্রাইস হচ্ছে বর্তমানে 7200 টাকা পার পিস, 7200 টাকা পার পিস। আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, আপনারা প্রথম আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা দোকানে এসে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে দোকানে এসেও নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। আর এই মালগুলা কিন্তু দেখা যাচ্ছে যে যদি কোনো প্রকার প্রবলেম হয়, ইনটেক মাল যদি দেখা যাচ্ছে 2, 4, 5 দিন 7 দিনের মধ্যে কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে রিপ্লেস করে দিব। আর এই মাইক্রোফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমানে আছে, নিতে পারেন। আর যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।